অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এ কে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন উনিশশো ছাপ্পান্ন সালে। লাহোর প্রস্তাব উত্থাপন করেন করা হয় উনিশশো চল্লিশ সালে তেইশ মার্চ। উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন যে নামে পরিচিত র্যাডক্লিফ কমিশন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন প্রণীত হয় উনিশশো পঞ্চাশ সালে। লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালে। লাহোর প্রস্তাবের পূর্বসূরি বলা হয় দ্বিজাতি তত্ত্বকে। বাংলায় মহাদুর্ভিক্ষ বা পঞ্চাশের মন্বন্তর হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। ব্রিটিশ ভারতে সর্বশেষ বড়লাট লর্ড মাউন্টব্যাটেন। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালে। ভারত সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। পাকিস্তান স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট। ভারত ছাড়ো, কোয়াইট ইন্ডিয়া আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালের আট আগস্ট।